আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলোকে RDV ভ্যাকসিন দিব। আর RDV ভ্যাকসিন দিতে হয় হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে। আমি আজকে আমার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলোকে RDV ভ্যাকসিন কোর্সটা কমপ্লিট করে দেবো। সেজন্য আমরা সর্বপ্রথম মিনারেল ওয়াটার বা যে কোনো পরিষ্কার পানি অথবা ফুটন্ত পানি নিয়ে আপনারা চেষ্টা করবেন পানির সাথে মিক্স করবেন। এখানে ভিতরে একশো মুরগির ভ্যাকসিন আছে, আমি এখন একশো মুরগির ভ্যাকসিনের সাথে মিক্স করতেছি। ওই জন্য আমি এখন ভিতর থেকে পানিগুলো দিয়ে আবার নিবে, নেওয়ার পরে একশো এম এল পানির সাথে মিক্স করব। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি মুরগিকে এক এম এল করে দিতে হয়। আপনারা দেখতেছেন এখানে আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে আপনারা চেষ্টা করবেন ভ্যাকসিনটা মিক্স করার জন্য, কারণ বেশি জোর করে দিলে ভ্যাকসিনের ঢাকনাটা খুলে যাবে আর পানি সবগুলো ভ্যাকসিন পানি নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমরা খুব আস্তে আস্তে করে ভ্যাকসিনটা মিক্স করতেছি। এরপর মিক্স করার পর ভ্যাকসিনটা নিয়ে একটা বোতলের মধ্যে রাখবো, যে একশো এম এল একটা বোতল আছে বোতলের মধ্যে রাখবো, বা সিরাপের যে আমরা মুরগিকে যে সিরাপ খাবো ওই সিরাপের বোতলগুলো আছে বোতলের মধ্যে মিক্স করতে পারেন, এটাতে ভালো হয়, কারণ ওটা একশো এম এল করে হয়। কারণ আস্তে আস্তে করে সবগুলা ভ্যাকসিন মিক্স করে ফেলতেছি। আর আপনাদেরকে আমি পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আপনারা আপনাদের মুরগিকে ভ্যাকসিন করবেন। এখানে চাইলে আপনি দেশি মুরগিকেও করতে পারবেন বা যে কোনো মুরগিকে করতে পারবেন। আমরা আমাদের দেশি মুরগিকেও করবো এবং ফার্মি মুরগিকেও ভ্যাকসিনটা করবো। আর এই ভ্যাকসিনটা অবশ্যই আপনারা রাতে করার চেষ্টা করবেন, কারণ এই ভ্যাকসিনটা রাত্রে করলে অনেক ভালো হয়। আর ওই জন্য আমরা এখন রাতের বেলা আমাদের মুরগিকে ভ্যাকসিনটা করে ফেলবো। কারণ আপনারা দেখতে থাকেন আমরা মুরগির ঘরে চলে এসেছি। আসার সাথে সাথে আমরাও এখন উপরে উঠে গেছি। মুরগির ঘরের উপরে উঠে মুরগি একটা ধরেছি, ধরার পর মুরগিটা রানের মাংসে আপনারা ভ্যাকসিনটা পুশ করবেন। ওই জন্য আগে আমরা এক পাশ করে মুরগির রানের মাংসটা বের করে ফেলতেছি, কারণ এটা যাতে হাড্ডিতে না লাগে, হাড্ডিতে লাগলে পরে সমস্যা হবে। এই জন্য যে মাংসতে আপনারা ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। আমরা ভালোভাবে মাংস খুঁজে নিতেছি, আস্তে আস্তে করে মাংসগুলো খুঁজে তারপর মাংসের উপরে দেবো। এখন আমরা ভ্যাকসিনটা দেবো, আপনারা দেখতে থাকেন। আমরা মুরগিকে ভ্যাকসিনটা পুশ করতেছি। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সময় দুজন থাকতে, কারণ একজন ধরবে আর একজন ভ্যাকসিন দিবে। একা একজনে কখনো ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে মুরগির সমস্যা হবে। দেখা যাবে আপনারা ভ্যাকসিনটা পুশ করার সময় মুরগি খুব নড়াচড়া করবে, এতে মুরগির হাড্ডিতে লাগার সম্ভাবনা বেশি। ওই জন্য আপনারা চেষ্টা করবেন খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে করে ভ্যাকসিনটা দিতে। কারণ আমরা খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে করে ভ্যাকসিনটা মুরগিকে দিতেছি, কারণ আপনারা এইভাবে দিবেন, দিলে আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না। আর এই ভ্যাকসিনটা দিলে রানীক্ষেতের যে রোগ আসে ওই রোগ থেকে মুক্তি পেতে পারবেন, কারণ ভ্যাকসিন করা থাকলে মুরগিকে শুধু ওষুধ দিলেই মুরগির যে রোগ হবে ওই রোগের ওষুধ দিলে মুরগি সুস্থ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। ওই জন্য আপনারা সবসময় মুরগিকে যেই সময় যে ভ্যাকসিন করার দরকার ওই ভ্যাকসিনটা করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।